নমস্কার বন্ধুরা, আমি আজ টিন্ডা বানাবো। টিন্ডা একটুখানি লম্বা হবে ভিডিওটা, একটু ভালো করে দেখবেন বন্ধুরা মন দিয়ে। টিন্ডা এটা লাউর মতো লাগে দেখতে, কিন্তু এর একটা আলাদা ধরনের সবজি। তো আমি এটাই রান্না করব। এই ভিতরের থেকে যত যা কিছু আছে আমি সব পেট থেকে বের করে দিচ্ছি। বের করে দিয়ে এই যে সব খালি করে দিয়েছি। খালি করে তারপরে কড়াইতে দিয়ে দিলাম তেল। তেল দিয়ে পেঁয়াজ ভেজে নেবো, একটা মশলা তৈরি করব। আর ওই যে টিন্ডার ভিতর থেকে যে ইয়েগুলো বের করলাম পেট থেকে, সেইগুলোও দিয়ে দিলাম। দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে ভাজা করব। একটু টমেটো দিলাম, টমেটো দিয়ে তারপরে একটু লঙ্কার গুঁড়ি দিলাম। দিয়ে এবারে যে কিচেন কিং মশলা দিয়ে দেবো একটুখানি, আন্দাজ পরিমাণ মতো 1-1.5 চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে তারপরে এটাকে আমি তৈরি করব। কিভাবে রান্না করি দেখুন বন্ধুরা, খুবই ভালো লাগে খেতে। এবার যে মশলাটা বানিয়েছি এই মশলাটা আমি এর মধ্যে ভরে দেব। মশলা ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে ভরে দেবো। চামচে দেরি হয়ে যাবে আর ভালো হবে না, হাতেই ভালো হবে। এই দেখুন পুরো এক এক করে আমি সবগুলোতে ভরবো। ভরে নিয়ে তারপর আমি রান্না করব। খুব ভালো লাগে বন্ধুরা খেতে। এইভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। নামটা শুনতে কেমন লাগে টিন্ডা, কিন্তু খেতে খুবই স্বাদ লাগে, খুবই সুস্বাদু একটা সবজি। এবার এক এক করে সব তেলের উপর এইভাবে বসিয়ে বসিয়ে দেব। দিয়ে ঢাকা দিয়ে দিয়ে তারপর এটাকে ভাজা করে সামান্য পরিমাণে একটুখানি জল লাস্টে গিয়ে দেব। সব দিয়ে দিয়েছি। প্রথমে এইভাবে সোজা করে বসাতে হবে, তারপরে গিয়ে কোনোভাবে করা যাবে। এই যে দেখুন বন্ধুরা, আমি ঢাকা দিয়ে দিয়ে এইভাবে বানাবো। উল্টে পাল্টে উল্টে পাল্টে ভালো করে ভাজতে হবে। ভেজে নিয়ে তারপরে এটাকে রুটির সঙ্গে, ভাতের সঙ্গে, পরোটার সঙ্গে খুব ভালো লাগে খেতে বন্ধুরা। একবার হলো বাজারে পেলে এই জিনিস সবজিটা নিয়ে আসবেন আর এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। যে বাকি একটু মশলা আমি বাঁচিয়ে রেখেছিলাম পেঁয়াজের, আমি ওটাও দিয়ে দিলাম। দিয়ে এবার সামান্য একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর জল দেবো, বেশি না, অল্পই, মানে টিন্ডাটা হালকা আর একটু গলে যায় যেন সেই পরিমাণে। বন্ধুরা সাথে থাকবেন, আর ভুল ত্রুটি হলে একবার বলে দেবেন কিভাবে ভুল হলো বলবেন, ঠিক হলো বলবেন যে না ঠিক আছে কি ভুল আছে এখানে, ভুলটা ধরিয়ে দেবেন, তবে আমি বুঝতে পারবো, সে ভুলটা শুধরাতেও পারবো। তো এইবার আমি ঢাকা দিয়ে দেবো। আবার ঢাকা দিয়ে তারপর আমি ধিমি আছে এটাকে রান্না করব।
আর একটু লাইক শেয়ার করে পাশে থাকবেন, একটু বেশি বেশি শেয়ার করুন, লাইক করুন বন্ধুরা, পাশে থাকুন। হয়ে গেছে, এবার নামিয়ে নিয়ে আমি গরম গরম রুটির সঙ্গে পরিবেশন করব সকালবেলায়। এই দেখুন হয়ে গেছে, সাথে থাকুন সব। নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, ভিতরের মশলাও বেরোয়নি, আর বাইরে যে আমি মশলাটা পরে দিলাম সেটাও আছে। সাথে থাকুন বন্ধুরা, পাশে থাকুন।